মায়ের হাত ধরা ছোট্ট ছেলেটা প্রথমবার যাচ্ছিল মামার বাড়ি না ছিল মোবাইল না ছিল সোশ্যাল মিডিয়া সেই সফরে ছিল ভালোবাসা রাস ভালোবাসা এই গল্পটা শোনার পর হয়তো তোমার নিজের ছোটবেলাটা কেউ নতুন করে অনুভব করবে যদি তোমাদেরকে ভালো লাগে তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও আর তুমি তোমার মামার বাড়িতে কি শিক্ষা পেয়েছিলে মনে করে বলো কমেন্টে চলো শুনি গল্পটা গল্পের নাম মায়ের সাথে মামার বাড়ি ছোটবেলার সবচেয়ে বড় শিক্ষা মূল গল্প রাফি তখন মাত্র আট বছরের ছেলে শহরের এক পুরনো কলোনিতে মা বাবার সাথে থাকত স্কুল ঝুঁকির সময় গরমের ছুটিতে তার সবচেয়ে বড় আকাঙ্ক্ষা ছিল মামার বাড়ি যাওয়া মায়ের হাত ধরে যখন সে রওনা হতো তখন তার চোখে মুখে থাকত খুশির ঝেলো বাসের জানালার ধারে বসে গাছপালা নদী ছোট্ট গ্রাম সবকিছু নতুন লাগত তার কাছে কিন্তু এই সফরটা শুধু আনন্দের ছিল না ছিল জীবনের প্রথম শিক্ষারও মামার বাড়িতে গিয়ে সে দেখত খুব অল্পতেই মানুষ কত খুশি থাকতে পারে যে ভাইটা ভাইটার দিন খেল, সে সকালে উঠে গরুকে ঘাস খাওয়াত যে খালাতো বনটার সাথে সে লুকোচুরি খেলত সে মায়ের সাথে রান্না শিখত রাফির তখন মনে হতো আমি তো শুধু খেলতে ভালোবাসি কিন্তু এখানে সবাই খেলার ফাঁকি কিছু না কিছু শিখছে একদিন মামা রাফিকে নিয়ে গেলেন মাঠে বললেন দেখ রাফি কাজ যেমন সময় নিয়ে বড় হয় তেমনি মানুষ অভ্যাস আর শিখনে বড় হয় খেলাধুলা কর আনন্দ কর বা শেখার জিনিসগুলোকে কখনো ফেলে দিস না সেই কথাগুলো ছোট রাফির মনে গেঁথে গেল শহরে ফিরে এসে সে শুধু পড়াশোনায় মন দিল না শিখতে শুরু করল রান্না ঘরের কাজ মা বাবার প্রতিদায়িত্ব আজ সেই রাফি একজন সফল মানুষ তাকে জিজ্ঞেস করলে বলে সবচেয়ে বড় শিক্ষা আমি পেয়েছি মামার বাড়িতে গিয়ে গল্পের শিক্ষা ছোটবেলার অনুভূতিগুলো শুধু নস্টাল জিয়া নাই ওগুলো জীবনের মূল ভিত তৈরি করে আনন্দের মাঝেও শেখার জায়গা থাকে চাই শুধু খেয়াল করতে শেখা জীবনের সেরা শিক্ষা সব সময় বইয়ের পাতায় থাকে না কখনো মামার বাড়ি, কখনো মায়ের কথা কখনো গ্রামের কারো কাছ থেকে শিখতে হয় শেষ কথা তুমি যখন ছোট ছিলে কোথায় কোথায় গিয়েছিলে মনে পড়ে সেই সময়গুলো ভুলে যেও না কারণ সেগুলোই তোমাকে আজকে তুমি বানিয়েছে